এক ব্যক্তি, আবুল লাইস সমরকন্দি রহমতুল্লাহ আলাই তার কিতাবে তামবিহুল গাফিলিন কিতাবে লিখছেন যে এক ব্যক্তি, তার নাম হচ্ছে সালে মুররি রহমতুল্লাহ আলাই, উনি বৃহস্পতিবার রাত্রে ফজরের নামাজ আদায় করার জন্য ঘর থেকে বাহির হইছেন, মানে সে মসজিদে গিয়ে নামাজ আদায় করবেন। পথিমধ্যে দেখলেন এটা কবরের পাশ দিয়ে যাচ্ছেন। উনি চিন্তা করলেন, নামাজের তো অনেক বাকি, আমরা তো ফজরের সময় নামাজে আসি, ওই লোকের নামাজ শুরু হইলে, ওনারা তো আজানের 2 ঘন্টা আগে মসজিদে যাওয়া শুরু করতেন। যেহেতু অনেক সময় আছে, আমি এই কবরস্থানে একটু দুই রাকাত নফল নামাজ পড়ি। তো ওই ব্যক্তি সালে মুররি রহমতুল্লাহ আলাই, উনি ওখানে দুই রাকাত নামাজ আদায় করলেন কবরস্থানে। নামাজ আদায় করার পরে উনি কবরে হেলান দিয়া ঘুমিয়ে গেছেন। ঘুমানোর পরে দেখতেছেন কবর থেকে সাদা পোশাক পরিহিত সকল কবরস্থানের ব্যক্তিরা উঠে গেছে, উইঠা চক্র আকারে বৈশা তারা আলাপ আলোচনা করতেছেন। এর মধ্যে এক ব্যক্তি একবারে বিষণ্ণ মনে জীর্ণ শীর্ণ, মানে কাপড়, ময়লাযুক্ত কাপড় পরিধান করে বসে আছেন। আর পথিমধ্যেই তাদের জন্য খাঞ্চা, মানে পাতিলের মধ্যে করে ঢাকা অবস্থায় কি যেন আসলো, আর কবরবাসীরা যার কাছে এই জিনিস পৌঁছলো তারা নিয়ে কবরে চলে গেল। এরকমভাবে সবাই চলে গেল। কিন্তু <clears throat> ওই যে বিষণ্ণ ব্যক্তি, যে ব্যক্তি জীর্ণ শীর্ণ কাপড় পরে বিষণ্ণ মনে দাঁড়িয়ে আছেন, ওই ব্যক্তি বসে আছেন, ওই ব্যক্তি দাঁড়িয়ে কবরের দিকে রওনা করতেছেন, তার কাছে কোনো কিছু পৌঁছে নাই। তখন সালে মুররি রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করতেছেন, "ও যুবক, তুমি খালি হাতে কেন? তোমার বিষণ্ণ মনে কেন? তোমার মনে তো দুঃখ কেন?" ওই ব্যক্তি বলতেছেন যে, আমি একজন হজগামী যাত্রী ছিলাম, আমি আমার মাকে নিয়ে হজে যাচ্ছিলাম, পথিমধ্যে আমি ইন্তেকাল করেছি। আমার কোনো আলি আওলাদ নাই যে আমার জন্য দোয়া করবে। এটা যারা খাঞ্চা নিয়ে কবরে চলে গিয়েছে, এটা হচ্ছে দুনিয়ার অনুগ্রহ। দুনিয়াতে তাদের জন্য যারা দান সদকা করে, নামাজ পড়ে, দোয়া করে, প্রতি জুমার দিন এটা কবরবাসীর জন্য এভাবে খাঞ্চার মধ্যে, ডেকচির মধ্যে আসে আর তারা নিয়ে কবরে চলে যায়। কিন্তু আমার মা আমি মরার পরে আরেক জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, কিন্তু সে আমার কথা বলে নাই, আমার কথা বলেও নাই, আমার জন্য দান সদকাও করে না, আমার জন্য দোয়াও করে না। সালেহ মুররি রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমার মার ঠিকানাটা, স্বপ্নে স্বপ্নে বলতেছে, তোমার মার ঠিকানাটা আমাকে দাও।
তখন ওই যুবক তার মার ঠিকানা দেওয়ার পরে সালেহ মুররি ফজর নামাজের পরে ওই মাকে বের করে ওই মার কাছে বললেন, তোমার কি কোনো ছেলে সন্তান ছিল? ওই মা অস্বীকার করছে। পরে যখন বিস্তারিত বলার পরে মা কান্না করতেছে, কান্না করে বলতেছে, হে সালেহ মুররি, এই যে 1000 দেরহাম দিলাম, তুমি আমার ছেলের নামে দান করে দাও। আর এখন থেকে আমি আমার ছেলের জন্য দান সদকা করব এবং প্রতিদিন নামাজে যত আমল করি আমার ছেলের জন্য দোয়া করব। তো এইভাবে সালেহ মুররি দান করে দিলেন 1000 দেরহাম। আবার শুক্রবারের রাত্রে যখন ফজর নামাজের জন্য বের হলেন, আবার দুই রাকাত কবরে এসে দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পর আবার উনি ঘুমিয়ে গেলেন। এরকম অবস্থা দেখতেছেন, দেখতেছেন ওই যে যুবক, সে সাদা পোশাক পরিহিত হাস্য উজ্জ্বল অবস্থায় উঠতেছেন। তারপরে সালেহ আহমদ মুররি জিজ্ঞাসা করলেন, ও যুবক, তোমার কি খবর? যুবক বলতেছেন, সালেহ মুররি, আল্লাহ তোমার মঙ্গল করুক, আমার কাছে হাদিয়া এসে পৌঁছেছে, আমার কাছে হাদিয়া এসে পৌঁছেছে, আমি হাদিয়া পেয়েছি, এই যে তো আমার খাঞ্চা, বলতেছেন। তারপরে সালেহ মুররি জিজ্ঞেস করলেন যে, তোমরা এই দিনকে চিনো কেমনে? ওই যুবক বলতেছে, আমরা না শুধু, উড়ন্ত পাখিরাও এই দিনকে চিনে এবং তারা এই দিনের শুভেচ্ছা করে, শুভেচ্ছা জানায়, এই দিনকে তারা শুভেচ্ছা জানায়। এতে এই গল্প দ্বারা, এই হাদিস দ্বারা আমরা বুঝলাম, এটা একটা ঘটনা। তামবিহুল গাফিলিন একটা আবুল লাইস সমরকন্দি রহমতুল্লাহ একটা উল্লেখযোগ্য কিতাব, এই কিতাবে ঘটনাটা উল্লেখ করা হয়েছে। এই দ্বারা আমরা বুঝলাম শুক্রবারের ফজিলতপূর্ণ দিন কত গুরুত্বপূর্ণ দিন। এই দিনে আল্লাহ আমাদেরকেও মাফ করতেছেন, জান্নাতবাসীকে পুরা সপ্তাহ যে আমরা যা পাঠাই, আমরা কবরবাসীর জন্য, আমার আব্বা আম্মার জন্য যা পাঠাই, এই শুক্রবার রাতে এটা বন্টন করা হয়। এবং কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি জাহান্নামে যাওয়ার পরে মাজিদ নামক স্থানে এই শুক্রবারের রাত্রেই বসবেন, বইসা মানুষের সাথে আলাপ আলোচনা করার পরে এইভাবে জান্নাতি দিয়ে দিবেন এই শুক্রবার। এজন্য ভাই, এই শুক্রবার দিনটা অনেক ফজিলতপূর্ণ দিন, অনেক গুরুত্বপূর্ণ দিন। আমরা সকলেই চেষ্টা করব, যে কথাগুলা শুনলাম, আমি আশা করি আপনারা বুঝেছেন, না বুঝলে বোঝার চেষ্টা করবেন। পাঁচটা আমল অবশ্যই করার চেষ্টা করবেন: দুরুদের আমল, সূরা কাহাফের আমল এবং শ্বাস সংযম, সব কিছু গোসল গোসল করে ইমাম সাহেবের সামনে বসবেন, চলে যাবেন একবার ইমাম সাহেব থাকা পর্যন্ত। এবং শুক্রবারে আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত দোয়া কবুল হয়। দুইটা সময় কিন্তু কথা উল্লেখ করা হয়েছে, ইমাম সাহেব খুতবা দেওয়া থেকে নিয়ে নামাজ পর্যন্ত, আর আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত। আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত সময়টার কথা বেশি উল্লেখ করা হয়েছে। এবং হাদিসে আসছে, এটা লাইলাতুল কদরের সাথে এটার মানে তুলনা দেওয়া হয়েছে। লাইলাতুল কদর যেভাবে গোপন করা হয়েছে, শুক্রবারে দোয়া কবুলের সময়টা এভাবে গোপন করে রাখা হয়েছে, যাতে বান্দারা বেশি বেশি আমল করতে পারে। কারণ দেখেন, বৃহস্পতিবার আসলেই আমাদের যারা স্কুল বন্ধ থাকে, যাদের মাদ্রাসা বলেন, স্কুল বলেন, যাদের অফিস আদালত বন্ধ থাকে, আমরা কিন্তু খুশি যে আজকে ছুটির দিন, ফজর নামাজ দূরে থাক, 1টা পর্যন্ত ঘুমাবো। আজান দিলে শুনলে নামাজে আসবে, না হলে আসবে না। এটা আমাদের অবস্থা। কিন্তু আমাদের দিকে যে আমাদের আব্বা আম্মারা তাকাই আছে, তারা ইন্তেকাল করছেন, যে আমরা কি পাঠাইলাম, তারা এটা পাবে, তারা এটা নিয়ে কবরে যাবে। এটা আমাদের বোধগম্য না। এজন্য আমি সকলকে উদাত্ত আহ্বান করব, যে আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আমল করার তৌফিক দান করুক। বাকি আপনারা যারা শুনছেন, সকলকেই জুম্মার তাৎপর্য জেনে বুঝে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে।